এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতা তথা পশ্চিম ভারতের অন্যতম পর্যটন কেন্দ্র পরেশনাথ মন্দিরের সামনে। আজ আমি তোমাদের সেই ভিডিওই তোমাদের সামনে তুলে ধরতে চলেছি পরেশনাথ মন্দিরের যাবতীয় তথ্য। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে দেখে নেওয়া যাক পরেশনাথ মন্দিরের ভিতরে কেমন, কি দিয়ে তৈরি এবং পরেশনাথ মন্দিরের ইতিহাস সম্পর্কে আজ আমরা জানব। তাহলে চলো।
পরেশনাথ মন্দিরে তোমরা কিভাবে আসবে? মানিকতলা থেকে একটু এগিয়ে গৌরীবাড়ির দিকে গেলেই পথে পড়বে বদ্রীদাস মন্দির স্ট্রিট। আর এই পথের উপরেই পড়বে কলকাতার জৈন সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় পীঠস্থান পরেশনাথ মন্দির। শুধু জৈন নয়, দেশ বিদেশের নানান ধর্মের মানুষদের কাছেই পরেশনাথ মন্দির অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থল। পরেশনাথ মন্দিরের আকর্ষণের অন্যতম কারণ হল এই মন্দিরের বয়স। 1867 খ্রিস্টাব্দে রায় বদ্রীদাস বাহাদুর মুকুব নামক এক প্রভাবশালী জৈন ব্যক্তি মন্দিরটি স্থাপন করেন। মন্দির প্রতিষ্ঠার দায়িত্বে ছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বর জি মহারাজ। সমগ্র মন্দিরটি ভিতরে বিভাজিত চারটি মূল ভাগে। শীতলনাথ মন্দিরের মূল নায়ক হলেন ভগবান শীতলনাথ, চন্দ্রপ্রভু মন্দিরের মূল নায়ক হলেন ভগবান চন্দ্রপ্রভু স্বামী, মহাবীর এবং দাদাওয়াদি মন্দিরের পূজ্য মূল নায়ক হলেন যথাক্রমে ভগবান মহাবীর স্বামী এবং জৈন আচার্য জিন দত্ত কুশল সুরীর পদযুগলের চিহ্ন। মন্দিরের গর্ভগৃহে ভক্তরা দেখতে পান ভগবান শীতলনাথের হীরকখচিত কপাল মূর্তি। দাদাওয়াদি মন্দিরটি উৎসর্গ করা হয়েছে শেষ জৈন তীর্থঙ্কর মহাবীরের পূর্ণ নামে।
মন্দিরের একেবারে সামনে এক সাইডে রয়েছে জুতো রাখার জন্য জায়গা। দেখে নাও তোমরা, এখানে এসে জুতো খুলবে। জুতো খোলার পরেই তোমরা এখানে মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবে। এই সাইড দিয়ে এগিয়ে গেলে বিভিন্ন ধরনের ছোট ছোট ঠাকুরের মূর্তি রয়েছে এই সাইডে। একেবারে মূল মন্দিরের সাইড থেকে যদি আমরা চলে আসি তাহলে দৃশ্যটা ঠিক এরকমই হবে। দেখো তোমরা, বিভিন্ন ধরনের গাছ রয়েছে, গাছের ভিতর দিয়ে বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে করা। তোমাদেরকে জুম করে যদি দেখাই, ভেতরটা ঠিক এরকম, বিভিন্ন ধরনের স্ট্যাচু রয়েছে এখানে।
সবগুলো হবে না।
এটা মন্দিরের একদম পিছন দিকটা। মন্দিরের একদম সামনে দেখো কত সুন্দর একটা সূর্যমুখী হয়েছে। আমার বেশ পছন্দ হয়েছে সূর্যমুখীটা, বেশ অনেক বড়। এখানে একটা সামনে একটা বাগান রয়েছে, ফুলের বাগান রয়েছে। এই ফুলের বাগানে দেখো সূর্যমুখীটা কত বড়। মন্দিরের সামনের দিক থেকে এগিয়ে গেলে এরকম ধরনের দেখো কি সুন্দর একটা ঘোরানোর জায়গা রয়েছে। এখানে কিন্তু সমস্ত কাজই কাঁচের করা, কাঁচের করা। তুমি এইখানে একটা কাজ দেখাচ্ছি, দেখো তোমাদেরকে, দেখো
এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ফটো তুলতে নিষেধ করা হচ্ছে গর্ভগৃহে, অর্থাৎ মূল মন্দিরের ভিতরে কিন্তু ফটো তোলা নিষেধ রয়েছে। তো
এই সাইডে রয়েছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে আর অবশ্যই বেল আইকন ক্লিক করে দেবে। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, কেমন? কথিত আছে এই পুকুরে মাছেদের খাবার কিনে দিলে পূর্ণ সঞ্চয় হয়।
ভগবান পরেশনাথের উৎসর্গে স্থাপিত এই মন্দিরটিতে জৈনরা পুজো করেন 23তম জৈন তীর্থঙ্কর পরেশনাথের। কলকাতা তথা সমগ্র পশ্চিম ভারতের জৈন সম্প্রদায়ের কাছে এই মন্দিরটির গুরুত্ব অপরিসীম। পরেশনাথ মন্দিরের আরেক বিশেষত্ব হল মন্দির প্রাঙ্গণের ভিতরে সামান্য কারুকার্য এবং শতবর্ষ প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন, যা ভক্তদের কাছে আজও বিস্ময়ের কারণ। মন্দিরের গায়ে গায়ে রয়েছে সূক্ষ্ম কারুকার্যের নিদর্শন, রয়েছে আয়নাখচিত স্তম্ভ এবং স্টেইনড গ্লাস বা রঙিন ঘষা কাঁচ দিয়ে সাজানো জানলা। মন্দির চত্বরের ভিতরে এবং বাইরে সমস্ত অঞ্চলটি জুড়েই রয়েছে অনেকগুলি ফুলের বাগান এবং ফুলের ফোয়ারা। সব মিলে আরাধনার মাঝে নিয়ে আসে এক অপূর্ব প্রশান্তির আমেজ। পরেশনাথ মন্দিরের ভিতরে পুকুরটিও কিন্তু বেশ বিখ্যাত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও এরকম আরও ভিডিও পেতে আর আমার পাশে থেকে সাহায্য করতে। চলো, টাটা।